আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই দুর্লভ একটি গাছ। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, অনেকেই নাম শুনছেন কিন্তু গাছ দেখেননি। আমি আপনাদের মাঝে সেই গাছটি হচ্ছে নিয়ে হাজির হলাম। এই গাছটির নাম হচ্ছে আপনার হচ্ছে জাফরান গাছ। আমরা যে মশলা হিসেবে জানি যে জাফরান মশলা, সেই জাফরান গাছ কিন্তু হচ্ছে আপনার এই খুবই দুর্লভ একটি গাছ। এটা কিন্তু আমাদের সকলেরই জানা আছে যে জাফরান গাছগুলো হচ্ছে কি পরিমাণ হচ্ছে দুর্লভ হয়ে থাকে। তাই এই হচ্ছে দুর্লভ গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে জানা আমরা যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে বাদাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পিস্তা বাদাম। এটাও কিন্তু খুবই দামি একটি বাদাম, পিস্তা বাদাম। আপনারা আমার কাছ থেকে হচ্ছে পিস্তা বাদাম পেয়ে যাচ্ছেন, কাজু বাদাম পেয়ে যাচ্ছেন, বাক্স বাদাম পেয়ে যাচ্ছেন, কাঠবাদাম পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের বাদাম আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আরও একটি আকর্ষণীয় গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টক মিষ্টি একটি ফল, খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে আপনার হচ্ছে বারাব্বা। এটা খুবই টক মিষ্টি ফলের হচ্ছে ভেতরে কিন্তু খুবই সুস্বাদু একটি ফল বারাব্বা। আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই দুর্লভ আর একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে আপনার হচ্ছে মালাই আপেল। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে এটা হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে যার কথা না বললে নয়, সেই বাদাম নিয়ে হচ্ছে কিন্তু আমি আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার কাজু বাদাম, বিভিন্ন জাতের বাদাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই দুর্লভ আর একটি গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকেই জানে না এই গাছ এই গাছ সম্পর্কে। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক হচ্ছে বলা যায় এই ফলটা, সেই আপনাদের কাঙ্ক্ষিত ব্লুবেরি। এই যে খুবই দামি একটি গাছ, খুবই দুর্লভ একটি গাছ, ছোট বড় হচ্ছে গাছ কিন্তু হচ্ছে ব্লুবেরির গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই ব্লুবেরি গাছগুলো হচ্ছে নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। খুবই দুর্লভ একটি গাছ কিন্তু এই ব্লুবেরি, ছোট বড় গাছ আছে আমার কাছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারোমেশি কাঁঠাল। এই যে দেখতে পাচ্ছেন বারোমেশি কাঁঠাল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে অ্যাভোকাডো, খুবই দামি একটি ফল অ্যাভোকাডো, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে যাচ্ছেন। আপনারা কিন্তু হচ্ছে অলরেডি কিন্তু হচ্ছে এর গুণাগুণ সম্পর্কে আপনারা কিন্তু জানেন জানেন যে হচ্ছে কি পরিমাণ এখন আমাদের বাংলাদেশের মাটিতে তৈরি করা ফলন হচ্ছে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অরিজিনাল জাতের আপেল।
আমরা কিন্তু এগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে হচ্ছে এই আপেল গাছগুলো হচ্ছে আপনার বিক্রয় করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে এই আপেল গাছগুলো হচ্ছে নিতে যাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে সিলভার চেরি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো হচ্ছে পেতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসই হচ্ছে রামবুটান, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে গাছগুলো খোঁজ করতেছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে গাছগুলা এই যে দেখতেছেন কত সুন্দর হচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ডুরিয়ান, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান জাতীয় ফল একটি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডুরিয়ান। এটাও কিন্তু হচ্ছে আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দৌড় করার পরে পৌঁছে দিচ্ছি। আপনারা আরও পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে দুর্লভ একটি ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে ম্যাঙ্গোস্টিং। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার হচ্ছে ল্যাসপতি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু হচ্ছে গাছের গোড়াগুলো একটু দেখাই দেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার বিগ সাইজের বিগ সাইজের ল্যাসপতি। এটা কিন্তু হচ্ছে আপনার এই বছরে হচ্ছে এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফল চলে আসবে। তাই যে সকল ভাইরা হচ্ছে দেশি বিদেশি সকল প্রকারের গাছগুলো চাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনারা আমার কাছ থেকে আরও একটি ফল পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে অনেকে শরীফা বলে, অনেকে হচ্ছে আতা বলে। আমি যে গাছটা দেখাতে যাচ্ছি এটা কিন্তু খুবই দুর্লভ একটি গাছ। এটা আপনার বারো মাস হচ্ছে আপনার হচ্ছে এরকম ফল থাকবে। একটু ফলের সাইজগুলো একটু দেখান, এই যে দেখেন এটা কিন্তু আরও অনেক বড় সাইজের হবে। এই যে দেখেন ফলের সাইজগুলো আপনারা একটু দেখেন, ফলের সাইজগুলো আপনারা দেখেন কত বড় হচ্ছে ফল হয়ে থাকে। এগুলো আপনার বারো মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে গাছে। এই যে দেখেন একদম ফলে ভরা কিন্তু হচ্ছে, একদম ফলে ভরা কিন্তু যে দেখেন না মাথা পর্যন্ত ওই যে দেখেন সব কিন্তু ফলে ভরা। আপনারা কিন্তু ফল সহ কিন্তু হচ্ছে এই বিদেশি হচ্ছে আতাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আতা বলেন শরীফা বলেন, এটাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিয়ে যেতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মেশে কদবেল। এই যে দেখেন সব কিন্তু গাছে ফল, এই যে দেখেন সবই কিন্তু গাছে ফল। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল, এই যে দেখেন একদম গোড়ার থেকে ফল, এই যে দেখেন গোড়ার থেকে ফল, এই দেখেন গোড়ার থেকে কিন্তু হচ্ছে আপনারা বারো মেশি হচ্ছে মিষ্টি জাতের কদবেলগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আমরা কিন্তু এগুলো চৌষট্টিটা জেলায় আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাই থাকি। তাই যার যেভাবে প্রয়োজন আপনারা কিন্তু গাছগুলো নিতে পারতেছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব।
মাঝে আবারও নিয়ে চলে আসলাম
এক গাদা হচ্ছে আপনার লঙ্গান। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান। এর গাছের ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে খাতি খুবই সুস্বাদু একটি হচ্ছে লঙ্গান। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাস হচ্ছে আপনার হচ্ছে এই রুবি লঙ্গানটা হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে লেবার লং। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে বছরে হচ্ছে চারবার হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ডায়মন্ড লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে আপনার বছরে চারবার হয়ে থাকে। এটা কিন্তু গাছে মুকুল আছে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গান গাছগুলো হচ্ছে নিতে চান, আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইনিজ লঙ্গান বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান বলেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান, এই যে আমেরিকার একটা হোয়াইট লঙ্গান। এই যে আপনারা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফোর সিজন। আপনার এটা হচ্ছে আপনার ব্ল্যাক লঙ্গান। আপনার হচ্ছে এই সাইডে আছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে ডায়মন্ড লঙ্গান। এই যে আপনার হচ্ছে এগুলো আছে কিন্তু হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির হচ্ছে লঙ্গান গুলো হচ্ছে আপনারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই ভিডিওটা। আপনারা কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম আদর্শবাদী আদর্শবাদী খুবই হচ্ছে প্রিমিয়াম।